কি গো, উঠবে না নাকি? কটা বাজে? উফ, এত বেলা হয়ে গেল, সূর্য মাথার উপরে উঠে গেল। কাগজ ডেলিভারি করতে যাবে না নাকি? উফ, সারা রাত বন্ধুদের সাথে ফুর্তি করবে আর সকালে উনি ঘুম থেকে উঠতে পারবে না। আমার হয়েছে যত জ্বালা, ভাল লাগে না বাবা।
ধুর, ভালো লাগে না।
কি গো, উঠবে? উফ, কখন উঠবে?
কেন যে সকাল হয়।
কি গো, বেলা তো বয়ে গেল, কাজে বেরোবে না নাকি?
আবার
আর পারি না বাবা,
কি হলো, এত রেগে আছো কেন?
আমার কাছে একদম ঘেঁষবে না।
কেন?
আমি যে তোমার বিয়ে করা বউ, সেদিকে তোমার কোনো খেয়াল আছে?
কাল রাতে কত আদর করলাম।
কাল রাতে তুমি আদর করেছো?
হ্যাঁ,
উফ, কাল রাতে তুমি কোথায় শুয়েছিলে জানো?
তোমার পাশে
উফ, কাল রাতে তুমি সোফায় শুয়েছিলে।
সোফায়।
থাক, আর ন্যাকামো করতে হবে না, যাও কাজে বেরো, যাও তো।
ঠিক আছে, আসার সময় তোমার জন্য চকলেট কিনে আনবো।
পেপার।
টাটকা খবর, টাটকা খবর আজকে।
কি যে করছে কখন থেকে হচ্ছে না। ও দাদা, হ্যাঁ,
আমি? হ্যাঁ বলুন।
আপনার বাড়ি কি এই পাড়াতেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আচ্ছা, এই বাড়ির মালিক ব্যানার্জি বাবু অনেকক্ষণ ধরে ডাকছি, বেল বাজাচ্ছি,
হুম। আপনি শুনেননি? উনি তো কালকে রাতেই মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
গতকাল সকালে কথা বললাম, রাতে মারা গেল? এটা কি করে হতে পারে?
আচ্ছা, আমি আসি।
হ্যাঁ, তো সেদিন রাতে কথা বললাম। মানুষের জীবন তো এরকম। আমাকে তো উনি বলেছিল যে যদি ডাকে সাড়া না হয়, উনি একটা ফোন নাম্বারও দিয়েছিল আমাকে ওনার ছেলেকে জানানোর জন্য। উনি মারা গেলেন কি করে? সেটা কি করে সম্ভব? সকালবেলা দেখলাম
বুঝতেই পারছি না কি করবো।
কি হয়েছে তোমার? অনেকক্ষণ থেকে দেখছি তুমি এদিক ওদিক ছোটাছুটি করছো, তোমার কি শরীর খারাপ লাগছে?
না, কিচ্ছু হয়নি।
দেখো, তুমি এমন করলে কি করে হবে? আমায় বলো কি হয়েছে।
বললাম তো কিছু হয়নি।
আমায় মিথ্যে বলো না, তোমার কপালের বিন্দু বিন্দু ঘামই বলে দিচ্ছে তুমি কিছু একটা লুকোচ্ছ। প্লিজ বলো কি হয়েছে।
তুমি শুনতে চাও? তাহলে শোনো, আমি যে যে বাড়িতে খবরের কাগজ ডেলিভারি করি, তার মধ্যে একটা বাড়িতে একজন বয়স্ক ভদ্রলোক থাকে। গতকাল সকালে পেপারের দিকে কি করছি? পেপার থেকে পেপার থেকে সারাদিন কেটে যাবে।
ও তুমি
হ্যাঁ স্যার, একটা কথা বলবো?
বলো।
বাইরে ডাক বাক্সটা দেখতে পেলাম না, খুলে রেখেছেন নাকি?
হুম, খুলে রেখেছি।
তারপর উনি কি বললেন?
তিনি বললেন,
হুম, ইচ্ছে করে খুলে রেখেছি আর কি।
কিন্তু কেন?
তার কারণ হলো আমি চাই তুমি প্রতিদিন এই বেলটাকে টিপে বা দরজায় নক করে আমাকে এই কাগজটা আমার হাতে তুমি দিয়ে যাবে।
আমি হতভম্ব হয়ে জিজ্ঞেস করলাম, কিন্তু স্যার এটা তো দুজনের সময় অপচয় হবে।
তারপর কি হলো?
তা হয়তো হবে, তা তার জন্য নয় তোমাকে আমি পাঁচশো টাকা নয় বাড়িয়েই দেব, ঠিক আছে? তবে হ্যাঁ, আমার একটা অনুরোধ আছে তোমার কাছে। যদি কোনোদিন এলে ওই বেলটা টিপলে বা দরজায় নক করে আমার সাড়া শব্দ পেলে না, সেদিন অন্তত পুলিশকে একটা খবর দিয়েছি, ঠিক আছে?
পুলিশ কেন?
দেখো, আমার স্ত্রী মারা গেছে, ছেলেও বিদেশে থাকে, আর এই বাড়িটায় আমি একলাই থাকি।
তারপর কি হলো?
সেই মুহূর্তে দেখলাম বৃদ্ধের কুয়াশাচ্ছন্ন ভিজে চোখ। তিনি আরো বললেন,
দেখো বাবা, আমি এই সংবাদপত্র পড়ি না, প্রতিদিন ওই বেল বাজানোর শব্দ আর দরজায় নকিং এর জন্যই আমি এই সংবাদপত্রের গ্রাহক হয়েছি। তাছাড়া মাঝে মধ্যে ওই কিছু পরিচিত লোকজন আসে, তাদের সঙ্গে ওই কথাবার্তা আর কিছু আনন্দ বিনিময়ের জন্যই মাঝে মধ্যে তোমরা আসো, আর তোমাদের সঙ্গে একটু ওই আলাপচারিতা আর কথোপকথনের জন্যই এই ব্যবস্থা আর কি।
উনি আমাকে হাতটা ধরে বললেন,
বয়স হয়েছে, আজ আছি কাল নেই, তাই আর কি। তবে একটা অনুরোধ করি, যদি কোনোদিন এসে আমাকে যদি না পাও তাহলে এই নম্বরটায় একটা ফোন করে দিও। এটা আমার ছেলের নম্বর, তাকে জানিও বাবা আর নেই।
আর আজ উনি সত্যি করে এই পৃথিবীতে আর নেই,
এই মানে?
উনি আর বেঁচে নাই, গতকাল রাতে মারা গেছে।
শুভ, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমায় আমি বলেছিলাম না, একজন বয়স্ক বৃদ্ধ লোক আমাকে সকাল দুপুর রাত হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান, গুড মর্নিং গুড নাইট পাঠায়। তোমার কথা শোনার পর এবার আমি বুঝতে পারছি আমাদের আশেপাশের মানুষজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, তাদের মধ্যে তো অনেক নির্জন একাকী বৃদ্ধ মানুষ রয়েছেন। কেন তারা নিয়মিত হোয়াটসঅ্যাপে সকাল দুপুর রাতে শুভেচ্ছা বার্তা পাঠান, এবার আমি বুঝতে পেরেছি।
ঠিকই বলেছ।